বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করবো দেখো ষষ্ঠ অধ্যায় সরল সমীকরণ। সরল সমীকরণ। আচ্ছা, সরল সমীকরণটা কি দেখো, x plus y equal 5 একটি সমীকরণ। আমরা জানি যে সমীকরণ হচ্ছে যেখানে এক বা একাধিক চলক থাকবে, ইকুয়াল থাকবে, তার পাশে একটা মান দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে কি, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ থাকলে একটা একটা সমীকরণ হয়। এখানে এক্স ওয়াই দুটি অজানা রাশি বা চলক, এই চলক দুটি একঘাত বিশিষ্ট। একঘাত কি, অর্থাৎ এই চলকের উপরে পাওয়ার নাই, না না মানে 1, যার কারণে এটা একঘাত বিশিষ্ট। এরূপ সমীকরণ হলো সরল, এরূপ সমীকরণ হচ্ছে কি সরল সমীকরণ, অর্থাৎ যেই সমীকরণে এক বা একাধিক চলক থাকবে এবং এগুলার ঘাত হবে এক, এক ঘাত বিশিষ্ট হবে, এরকম সমীকরণকে সরল সমীকরণ বলে। এখানে যে সংখ্যাদের যোগফল 5, সেই সংখ্যা যে সংখ্যাদের যোগফল 5, সেই সংখ্যা দ্বারাই সমীকরণটি সিদ্ধ হবে। যেমন এখানে হতে পারে আমাদের এক্স এর মান 4, ওয়াই এর মান 1, তাহলে কত হয় 4 1 5। আবার হতে পারে এক্স এর মান 3 প্লাস ওয়াই এর মান 2 5। আবার হতে পারে এক্স এর মান 2 ওয়াই এর মান 3, না, আবার হতে পারে এক্স এর মান 1 ওয়াই এর মান 4 ইত্যাদি। এরূপ অসংখ্য সংখ্যা যুগল দ্বারা সমীকরণটি কী হবে, সিদ্ধ হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে সরল সমীকরণটা কি। যেই সমীকরণের একঘাত বিশিষ্ট, যে সমীকরণের চলক দুটি একঘাত বিশিষ্ট, এটা হচ্ছে সরল সমীকরণ। আচ্ছা, এই সমীকরণ দ্বারার মাধ্যমে আমরা আজকে দুটো বিষয় আলোচনা করব। দুইটা পদ্ধতি রয়েছে এখানে, সেটা হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান, এক চলক বা দুই চলক। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধানের পদ্ধতির মধ্যে নিচের পদ্ধতি দুটি আলোচনা করা হলো। একটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, আর একটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতিটা কি? যে কোনো সমীকরণ থেকে চলক দুটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করা হয়। যে কোনো সমীকরণ থেকে চলক দুটির মান একটা অপরটার মাধ্যমে প্রকাশ করা হয়। অপর সমীকরণে আরেকটা সমীকরণ যে থাকবে, দুইটা সমীকরণ থাকবে এই প্রতিস্থাপন পদ্ধতিতে, অপর সমীকরণে প্রাপ্ত চলকের মানটি স্থাপন করে এক চলকের মান সমাধান করা হয় এবং এই নির্ণীত মানটা সমীকরণ দুইটি যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা হয়। যেমন আমরা এক্সাম্পল হিসেবে দেখব, দেখো উদাহরণ সমাধান এখানে x plus 7, x plus y সমান 7, x minus y সমান কত 3। এটা একটা প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা সমাধান করব। হচ্ছে উদাহরণ এক, উদাহরণ এক।
98 পৃষ্ঠা, ধরেন এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে 7 আর এক্স মাইনাস ওয়াই সমান সমান হচ্ছে কত? 3। তাহলে এই দুটো হলো কি সমীকরণ। আমরা এটারে দেবো 1 নং আর এটা দিলাম 2 নং। এখন লিখবো যে এক, আমি বলছি যে যে কোনো সমীকরণ থেকে প্রথমে দুইটি চলকের মধ্যে যে কোনো একটি চলককে অপর চলকের মাধ্যমে প্রকাশ করা হবে। হ্যাঁ, এই দুইটা চলকের মধ্যে যে কোনো একটা চলককে আরেকটা চলকের মাধ্যমে প্রকাশ করা হয়। যেমন আমরা যদি লিখি যে 1 নং সমীকরণ হতে পাই 7। এখন আমরা যদি x এদিক পাশে রাখি তাহলে 7, এটা পক্ষান্তর করে প্লাস আছে এদিকে কি মাইনাস, তাহলে এটা দিলাম আমরা 3 নং এক্স। তো এখন আমরা লিখব যে এই যে অপর চলকের মানটা এই সরি এটা তো ওয়াই হবে, এখানে ওয়াই। তো এই যে এক্স এর মানটা ওয়াই চলকের মাধ্যমে কি করলাম আমরা প্রকাশ করলাম। এখন লিখব যে এক্স এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই, 2 নং সমীকরণে বসাও এক্স এর মান। তো এক্স এর মান কত? 7 মাইনাস ওয়াই। 2 নং সমীকরণ হচ্ছে আমাদের এটা। তো এখানে এক্স এর জায়গায় লিখবো 7 মাইনাস ওয়াই, এর সাথে ব্র্যাকেট দিলাম আছে মাইনাস ওয়াই সমান সমান কত? 3, বা 7 মাইনাস ওয়াই মাইনাস ওয়াই ব্র্যাকেটটা তুলে দিলে সমান সমান 3, ওয়াই ওয়াই যোগ করলে হবে মাইনাস 2 ওয়াই সমান সমান হচ্ছে কত? 3। এই মাইনাস 2 ওয়াই এই পাশে রাখলাম 3, 7টা ওই পাশে চলে যাবে মাইনাস 7, মাইনাস 2 ওয়াই সমান সমান মাইনাস 7 থেকে 3 গেলে থাকবে মাইনাস 4। তো এখন ওয়াই রেখে আমরা এটা ভাগ দেবো মাইনাস 4 রে মাইনাস 2 দ্বারা।
তাহলে ভাগ করলে আমরা কি পাচ্ছি, ওয়াই সমান সমান দু দুখানে 4 মাইনাস মাইনাস কাটা, তাহলে কত 2। তাহলে এখানে ওয়াই সমান কত পাইলাম 2। ওই যে মানে এই চলকের মান অপর সমীকরণে বসিয়ে এক চলকের মান নির্ণয় করলাম, একটা চলকের মান কত 2। এখন এই এক চলকের মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে আমরা অপর চলকের মান নির্ণয় করতে পারি, ঠিক আছে। আমরা এটা এদিকে দেখাচ্ছি, এখানে ওয়াই এর মান আমরা যদি 3 নঙ্গে বসাই, 3 নং সমীকরণে বসিয়ে পাই। 3 নং সমীকরণ কোনটা, এই যে x সমান সমান 7 মাইনাস ওয়াই, তো ওয়াই এর জায়গায় 2 বসাম, 7 থেকে 2 গেলে কত থাকে 5। তাহলে এক্স এর মান হলো 5 আর ওয়াই এর মান হলো কত 2। এটাই হচ্ছে আমাদের এই সমীকরণের মানে এই প্রতিস্থাপনের সমাধান, অর্থাৎ এই অঙ্কের সমাধান। নির্ণয় মান দেখব, নির্ণয় সমাধান x, y সমান সমান হচ্ছে x এর মান হচ্ছে 5, y এর মান হচ্ছে 2। This is answer, ঠিক আছে। ওই যে বলছে আমাদের যে যে কোনো সমীকরণ থেকে চলক দুটির একটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করা হয়, অপর সমীকরণে প্রাপ্ত চলকটির মান স্থাপন করে এক চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করা হয়। এই যে অপর সমীকরণে প্রাপ্ত চলকের মান, এই যে চলকের মানটা অপর সমীকরণে বসাইছি আমরা, বসে এক চলকের মান নির্ণয় করছি। এখন এই মানটা নির্ণীত মান যে কোনো y equal to, হ্যাঁ, যে কোনো সমীকরণে বসিয়ে আমরা অপর চলকের মান নির্ণয় করতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে নির্ণয় সমাধান। গেল আমাদের উদাহরণ 1 নাম্বার। আমরা উদাহরণ 2 দেখব। দেখো 99 পৃষ্ঠা, উদাহরণ 2।
উদাহরণ 2। ওকে, এখানে বলছে x plus 2y সমান সমান কত? 9, 2x minus y সমান সমান হচ্ছে 3। আমরা এটা দিলাম 1 নং, এটা দিলাম 2 নং। ঠিক এক যে কোনো এক সমীকরণের আগে এক চলকের মান প্রকাশ করব। তো আমরা যদি লিখি 1 নং হতে পাই, 1 নং সমীকরণ হতে পাই x plus 2y সমান সমান হচ্ছে কত? 9। আচ্ছা, এখন আমরা x equal 9 plus 2yটা পক্ষান্তর করলে 2y, হ্যাঁ 2y, এটা দিলাম আমরা 3 নং, কয় নং? 1 3, 3 নং। লিখবো যে x এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। 2 নং সমীকরণ হচ্ছে 2x minus y, 2x এর মান হচ্ছে এটা, এই যে 9 minus 2y, 9 minus 2y একের মাইনাস y সমান সমান হচ্ছে 3। মানে শুধু x এর জায়গায় লিখছি 9 মাইনাস 2y, এই যে x সমান সমান 9 মাইনাস 2y না, এখন এটা গুণ করে 9 দুখানে 18 মাইনাস 2 দুখানে 4y minus y সমান সমান হচ্ছে 3। আচ্ছা, 4y আর y যোগ 18, 4y আর y যোগ করলে হবে কত? 5y সমান সমান হচ্ছে 3। 5y 3, 18 পক্ষান্তর করলে মাইনাস 18, বা 18 থেকে 3 গেলে মাইনাস 15। আচ্ছা, এখানে y রেখে এই যে মাইনাস 15 আমরা ভাগ দেব মাইনাস 5 দ্বারা। এখন তাহলে y সমান সমান কি পাইতেছি? 3 5 15, 3, হ্যাঁ আমরা পেয়েছি 3।
লিখব যে ওয়াই এর মান, ওয়াই এর মান 3 নঙ্গে বসিয়ে পাই। হ্যাঁ, তো 3 নং কোনটা? ওই যে আমাদের এক্স সমান সমান হচ্ছে 9 মাইনাস 2 ওয়াই, ওয়াই এর জায়গায় বসবে আমাদের কত? 3, ওয়াই এর মান 3, বা 1 সমান সমান 9, 3 দোকানে কত? 6, বা 1 সমান সমান 6, 9 থেকে 6 গেলে থাকে 3। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান সমান এক্স এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে 3, এক্স এর মান হচ্ছে 3, ওয়াই এর মান কত? 3। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। ওকে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো।